নুরুল হক নুরকে যৌথ বাহিনী যেভাবে পেটালো, তারপর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের প্রশ্ন ওঠা শুরু হয়েছে। প্রথমত যে প্রশ্নটি উঠছে সেটি হচ্ছে, বিগত এক বছর অতিবাহিত হলেও এই ধরনের ঘটনা এবারই প্রথম। কেউ কেউ বলছেন যে হঠাৎ যৌথ বাহিনী কেন নুরুল হক নুরকে পেটালো? এর আগেও বাংলাদেশে এরকম বহু মব হয়েছে। এই যে গত পরশুদিনও 2 থেকে 3টা মব হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে। কিন্তু হঠাৎ করে নুরুল হক নুরকে পেটানোর পেছনে কি কারণ থাকতে পারে, এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য উপস্থাপন করছেন। আবার যারা বিপ্লবী রয়েছেন তাদের মধ্যে আমরা দেখছি যে সেনাবাহিনীর বিপক্ষে কথা বলা হচ্ছে। কেউ কেউ বলছেন যে যৌথ বাহিনী কিংবা সেনাবাহিনী নুরুল হক নূরের যে পরিণতি করেছে গতকালকে, প্রত্যেকটা বিপ্লবীদের, এমনকি হাসনাত, নাহিদ, সার্জিস যারাই আছেন, অর্থাৎ গণ অভ্যুত্থানের যারা মুখপাত্র, তাদের প্রত্যেকের নাকি একই অবস্থা হবে বা প্রত্যেকের সাথে এই ধরনের ঘটনা ঘটবে। এখন আমার প্রশ্ন হলো, এই যে সবকিছু এক ধরনের গুলিয়ে মিলিয়ে যাচ্ছে, এর পেছনে আসলে প্রকৃত রহস্যটা কি?